আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে থাকছে ড্রিম হলিডের কিছু দৃশ্য। এটা হলো প্রথম পার্ট, তো চলুন শুরু করি। এটা হলো ড্রিম হলিডের ঢোকার সময় রাস্তা থেকেই প্রথম গেট। তো আমরা গেট দিয়ে প্রবেশ করার সময় সর্বপ্রথম দুটো বাঘের সাথে দেখা হলো। দুই পাশে দুটো বাঘ আছে এবং আমরা বাঘ অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে লাগছিলাম। এর ভিতরে আমাদের সামনে পড়ে ডাচ বাংলা ব্যাংকের উপরে দুজন লোক বসে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। এই দেখুন, একটু জুম করলাম, দুজন লোক বসে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। এবং ওখান থেকেই দেখা যায় বিশাল বড় একটা নাগরদোলা। এটা হলো চাকার মতন বিশাল, পুরো রাস্তা থেকে দেখা যায়। তা যেহেতু 21শে ফেব্রুয়ারি ছিল, অনেক ভিড় ছিল এবং ভিতরে একটা টিকিট পাইতে অনেক খুব কষ্টর বিষয়, তাই খুব কষ্ট করে হুড়াহুড়ি করে অবশেষে সোনার হরিণটা হাতে পেলাম, মানে টিকিটটা। 350 টাকা প্রবেশপথ। এবং ঢোকা মাত্রই আমরা একটা পৃথিবীর দিকে নজর আসলো, এটা হলো পৃথিবী। তারপরে তার পাশে আছে একটা হাতি এবং পৃথিবীর নিচে আছে ঝর্ণা, পানি পড়তেছে, পানি উঠতেছে। এবং তার পাশে আছে ম্যাপ, মানে এই পার্কের মানে কোথায় কি অবস্থান করছে বা কি আছে সেটার একটা ম্যাপ আছে। তো আপনারা এই ম্যাপ দেখে অনেক কিছু বুঝতে পারবেন। তারপরে চলে গেলাম একটু সামনে। সামনে যাওয়ার পরে আমাদের সামনে পড়লো পঙ্খিরাজ ঘোড়া। এখনো চলতেছে না, আমরা যখন গেছি তখন চলে নাই, এই কারণে সব দাঁড়িয়ে আছে পঙ্খিরাজ ঘোড়া। এরপরে একটু সামনে গেলাম। সামনে যাওয়ার পরে বাচ্চাদের একটা খেলনা আছে ফ্রি, এটা সম্পূর্ণ ফ্রি, যেটার পর উঠে পোলাপান পিছল খাইতে পারবে, এটা কোনো টাকা লাগে না। যার যার ছোট ছোট পোলাপান এটা উঠে পিছল খাইতে পারবে, মানে ছেঁচড়া পরে। তা আমার ছেলেকে উঠেই দিয়েছিলাম, আমার ছেলেও উঠে কয়েকবার পিছল খাইলো। এই হলো আমার ছেলে। যেহেতু আমরা স্কুলের তরফ থেকে গেছিলাম তাই স্কুল ড্রেস পরা ছিল।
তো আজকে হলো ড্রিম হলিডের প্রথম পার্ট, এর থেকে আরো আকর্ষণীয় পার্ট দ্বিতীয় পর্বে থাকবে, তো সবাই দেখবেন। তা আজকে এই পর্যন্ত কি, ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, টাটা।